স্বাভাবিকভাবে ইসরায়েল চেষ্টা করবে যে আমি যদি যুদ্ধটা বাড়াতে পারি তাহলে যেই ফোকাসটা গাজার উপরে হচ্ছে সেই ফোকাস, কারণ 35,000 এই যে মানুষ প্যালেস্তাইনরা মারল, এর তো এক সময় না এক সময় তাদের বিচারে আসতেই হবে, আজকে বা কালকে নয় পরশু। এটা তো কোনোভাবেই পার পেয়ে যাওয়ার উপায় নেই। এখানে প্রধানমন্ত্রী একেবারে খুব স্পষ্ট তার যে বক্তব্য যে ইসরায়েল একটা জেনোসাইড করছে, এবং আমরা দেখেছি যে আমাদের অ্যাম্বাসাডার রিয়াজ হামিদুল্লাহ তার যে প্রেজেন্টেশন, এমন বেশ কতগুলো দেশ, শুধু আমরা নয়, এর মধ্যে <clears throat> আমরা যদি কয়েকটা দেশ দেখি, আফ্রিকার কয়েকটা দেশ যদি দেখি, এমনকি ল্যাটিন আমেরিকার কতগুলো দেশ, তারাও কিন্তু সুস্পষ্ট পার্টনার হয়েছে এই কেসের সাথে। তো এটা একটা বড় পরিবর্তন। সেই জায়গায় যদি আমরা দৃষ্টি রাখি, ইসরায়েল, নেতানিয়াহু, জো বাইডেন এরা ভালো করেই জানে যে খুব সহজে এখান থেকে পার পাওয়ার উপায় নেই। তবে দৃষ্টি সরাবার যে উপায়টা, সেটা বর্তমান বিশ্বে করাটা কিন্তু খুব মুশকিল, কারণ যেই পরিমাণে টেকনোলজি তৈরি হয়েছে, সবার পকেটে যেহেতু টেকনোলজি এবং সবার সাথে যেভাবে লিঙ্ক, সেখানে একটা রাষ্ট্র কোনো একটা ঘটনা ঘটিয়ে অন্যদিকে দৃষ্টি নিয়ে যাবে, সেটা খুবই কষ্টকর। তবে কোনো সন্দেহ নেই, ইসরায়েল চেষ্টা করবে অন্যভাবে এই জিনিসটাকে আরও জটিল করতে, কারণ যেটা বললাম, যুদ্ধের মধ্যে থাকাটাই হলো তার অস্তিত্বের একটা বিষয়। এবং আমরা হয়তো দেখব যে হেজবোল্লার উপরে হয়তো তার একটা বড় আক্রমণ করার চেষ্টা করবে। এখন সেই আক্রমণটাও ইরান কীভাবে দেখবে বা হেজবোল্লাহ কীভাবে দেখবে, এমনকি হুতিসরা কীভাবে দেখবে, এটাও খেয়াল রাখা দরকার। এখানে আরব বিশ্বের একটা বিষয় আমার মনে হয় বলা দরকার। আরব বিশ্বের অনেকেই বলছেন যে আরব বিশ্ব কেন ই করছে। এই যেই কাঠামোটা আমরা দেখলাম ইরানের যেই আক্রমণ, সেখানে বড় আকারে আমরা খালি জর্ডানকেই দেখেছি একটা সাপোর্ট দিতে বা সাহায্য করতে, অন্য দেশগুলো কিন্তু বড় আকারে কিন্তু সাহায্যে নামেনি। এটাও কিন্তু খেয়াল রাখা দরকার এবং এটাও একটা বড় পরিবর্তন। এখানে মনে রাখতে হবে যে আমেরিকার প্রত্যেকটা দেশেই কিন্তু এই মিডল ইস্টের যতগুলো আমরা দেশ আমরা মোটামুটি জানি, কি সৌদি আরেবিয়া, কি ওমান, কি বাহরাইন, কি কাতার, আরব এমিরাত, সব দেশেই কিন্তু আমেরিকার মিলিটারি বেজ আছে। এটা অনেকে ভুলে যায় যে কেন ওইসব দেশ কিছু করতে পারে না। সৌদি আরেবিয়া 10টা মিলিটারি বেজ আছে, বাহরাইনেও আছে, জর্ডানে 3000-এর মতন ট্রুপস আছে। তো এই কাঠামো যদি আমরা দেখি তাহলেই বোঝা যাচ্ছে যে এই সব দেশের রাষ্ট্র বা সরকার তাদের এক বা দুই পা পশ্চিমা দেশে, কিন্তু জনগণ কিন্তু দেখা যাচ্ছে যে এই জেনোসাইডের বিরুদ্ধে এবং প্যালেস্তাইনের পক্ষে। এবং জর্ডানে বড় ধরনের একটা মিছিল বার হয়েছে তাদের রাজার বিরুদ্ধে কেন সে এই সাহায্যটা করেছে। তাতে বোঝা যাচ্ছে যে জনগণ আর সরকারের মধ্যে একটা যেটাকে বলা হয় ডিভিশন তৈরি হয়েছে। এখন সেটা কতখানি বাড়বে সেটাও দেখার বিষয়। সেই জায়গায়ও আমরা দেখছি যে আরব বিশ্বের মধ্যেও এক ধরনের পরিবর্তন হচ্ছে, সেটাও একটা প্রেশার আমি মনে করি এই ডেটারেন্সটা যেন থাকে এবং সেই হিসাবেই সব দেশই বলছে কোনোভাবেই যেন পাল্টা আক্রমণ না করা হয়, তাহলে আবার নতুন ধরনের হয়তো আমরা কনফ্লিক্টটা আরও বেড়ে যাবে, এই জিনিসটা হয়তো দেখব।